বন্ধুরা, আমরা এখন রেডি হয়ে গেছি, তো আমরা চলে যাচ্ছি আমাদের বাড়িতে কয়েকদিনের জন্য ছুটি কাটাতে। তো আমি আমার ভাস্তির জন্য কিছু তৈরি করে নিচ্ছি, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমি আমার ভাস্তিদের জন্য কি তৈরি করে নিচ্ছি। চলো, এই দেখি ছোটি, চলো দেখিয়ে দিই। নিয়ে নিচ্ছি দেখো তেঁতুলের চাটনি। এটা খেতে আমার ভাস্তি ভীষণ ভালোবাসে আর আমার মেয়েও ভীষণ ভালোবাসে, তো দুজনের জন্য আমি তেঁতুলের চাটনি করে নিচ্ছি। আর এখানে করেছি আম মাখা, কাসুন্দি দিয়ে ভালো করে টক টক আম মাখা, এটাও খেতেও ভীষণ ভালোবাসে। তো বাড়ি গিয়ে দেখব ও এগুলো পেয়ে কতটা ঠিক আনন্দ পায়। দেখবো যে ও ঠিক এই খাবারগুলো পেয়ে কতটা আনন্দ পায়, তাই আমি ওর জন্য কিন্তু এগুলো তৈরি করে নিয়ে নিচ্ছি। ও ভীষণ ভালোবাসে এসব খেতে, আর অনেক দিন থেকেই ওর ডিমান্ড ছিল যে পিসি আমাকে একটু তেঁতুলের চাটনি করে খাওয়াও, আমাকে একটু তেঁতুলের চাটনি করে খাওয়াও। তো ওর জন্য এই যে তেঁতুলের চাটনিও করে নিয়েছি, আর সাথে কিন্তু আম মাখাও করে নিয়েছি। তো চলো বাড়ি গিয়ে দেখবো ওদের রিয়াকশনটা কেমন হয়। তো আমরা বাড়ি চলে আসছি, আর এই যে ওইদিকে দেখো আমার ভাস্তি ওই যে বসে আছে। হ্যাঁ, এবার আমরা দেখি ও কেমন লাগে ওর ওটা দেখে, ঠিক আছে? তো চলো,
চোখ বন্ধ করে হাত পাত।
এই যে
চোখ বন্ধ করে হাত পাত।
এদিকে আয়, এই যে তোর জন্য নিয়ে আসছি, তুই এবার খুলে দেখ এর মধ্যে কি আছে।
আসো, তেল ছিটে যাবে, আসো। হ্যাঁ, তেল ছিটবে
ওর রিয়াকশনটা নিব।
বুম করে তেল।
ও, এটা কি?
আর এই যে
এটা কি? ওটা দাঁড়া না, তেঁতুলের চাটনি।
দাঁড়া না,
আমার কালকে রাত্রিবেলা কেন জানি না খুব টক টক খাইতে ইচ্ছা করতেছিল।
তাই না?
হ্যাঁ,
তাহলে কেমন খুশি হয়েছিস?
সেই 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 লাগছে, সেই একদম ফাটাফাটি।
হ্যাঁ, সারপ্রাইজটা কেমন লাগলো বল?
আর আমার সারপ্রাইজটা এটা, হ্যাঁ, এটাও খুব ভালো হয়েছে।
বসে পড়ছে আম মাখা নিয়ে। হ্যাঁ বল কেমন হয়েছে?
সেই সেই ফাটাফাটি।
পাওয়ার সাথে সাথে দেখো লুফে নিয়ে বসে পড়ছে খেতে। দেখতেই পেলা, নিয়ে আসার সাথে সাথে কিন্তু ও খেতে বসে পড়ছে। ওর কতটা ভালো লাগে এই জন্যই কিন্তু আমি ওর জন্য তৈরি করে নিয়ে আসছি। তো আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন blog নিয়ে। টাটা।